কেমন লাগবে? ছোট্ট শিশু দোলনায় ঘুমিয়ে আছে, মা কোথাও কোনো কাজে ব্যস্ততায়। ঠিক এই মুহূর্তে যখন এই বাচ্চাটা ঘুম থেকে জেগে ওঠে, যখন ঘুম থেকে জেগে ওঠে তার যে কি অনুভূতি সেটা আমরা শুনব।
মুরব্বী কণ্ঠ।
হ্যাঁ, প্রথম যখন শিশুটি ঘুম থেকে জেগে উঠছে, কোনো কিছু বুঝে ওঠার আগেই সে তার অনুভূতি এভাবেই প্রকাশ করছে। এরপরও যখন মা আসে না, তখন তার আচরণটা কেমন হয় সেটা আমরা একটু শুনব। হ্যাঁ, আসলেই এভাবেই যেন তার আচরণ হতেই থাকে যখন মা পাশে না থাকে। এখন মা বলেই তো কথা, মা কিন্তু ঠিকই পাশে আসছে, কিন্তু যতক্ষণে আসছে আপনারা উপভোগ করলেন বাচ্চাটা খুবই রাগান্বিত, অভিমানিত। এখন মাও চেষ্টা করছে তার পরম আদর ভালোবাসা দিয়ে তাকে চুপ করানোর জন্য। এখন কিন্তু খেলনা পুতুল দিয়ে তাকে আর চুপ করানো সম্ভব নয়। কিন্তু মায়ের একটা প্রধান অস্ত্র আছে, সেটা কি? মা তার সব অস্ত্র যখন কাজ করে না, তখন মা বাচ্চাটাকে দুধ খাওয়ানোর চেষ্টা করছে। আর মায়ের সাথে কিভাবে সে অভিমান করছে, মায়ের প্রতি কিভাবে রাগ দেখাচ্ছে, সেটা আমরা শুনব।
হ্যাঁ, ধন্যবাদ। কারণ বন্যারা বনেই সুন্দর, শিশুরা মাতৃ করে, চুপ তো তাকে করতেই হবে। ধন্যবাদ সকলকে।